আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আমার গান হয়তো সবার ভালো লাগে, তার কারণ আমার কণ্ঠ অনেক সুন্দর। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
টেক বাই, ওকে এখান থেকে বাগাতে হবে। কান একেবারে জ্বালাফালা করে দিল। কি এক কণ্ঠ, শুধু মেজাজ গরম হয়ে যায়। আর পারছি না জঙ্গলা শান্তি মতো থাকতে।
তুই ঠিক বলেছিস, ওকে এখানে আর রাখা হবে না। আমাদের ঘুম নষ্ট করে দেই বেসুরা কণ্ঠ গান গাইয়া। যে করেই হোক ওকে এখান থেকে চলে যেতে হবে। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে ওকে এখান থেকে বাগানোর জন্য। আমরা সবাই মিলে মহারাজার কাছে বিচার দিব। মহারাজা এটা ফায়সালা করবে। তাহলে আজ তুই আর আমি মিলে বনের সবাইকে নিয়ে মহারাজার কাছে ওর কথা বলবো। তাহলে চল, এখানে আর সময় নষ্ট না করে সবাইকে একসাথে করি।
কি ব্যাপার, এরা এ সময় কেন আসছে? কোনো ঘটনা ঘটছে মনে হয়। তা না হলে তো এই সময় আসার কোনো কথা নেই। কি হতে পারে আসুক, জানতে পারবো।
এই বলে সবাই এটা হতে লাগল মহারাজকে বিচার দেওয়ার কারণ।
মহারাজ, মহারাজ, আপনি আমাদের এ কাকের থেকে বাসন। আমরা আর এ জঙ্গলে থাকতে পারছি না। এ কাক তার বেসুরা কণ্ঠ দিয়ে আমাদের অতিষ্ঠ করে তুলছে। এ থেকে আপনি আমাদের এই জঙ্গলে রাখুন, না হয় আপনার এ কাককে জঙ্গলে রাখুন। এটা শুধু আমি বলছি না, সারা জঙ্গলে সবাই বলছে। এই কাকে তো বেসুরে গান গাই আমরা ঠিক মতো বিশ্রাম নিতে পারি না। আপনি এর একটা বিহিত করুন, নয় আমরা এই জঙ্গল ছেড়ে দেই।
তোদের কথা তো শুনলাম, আমি এটার একটা ব্যবস্থা করছি। তোরা এখন ওর জন্য ঠিকভাবে জীবন পরিচালনা করতে পারছিস না। যদি এমন হয় তার জন্য কাককে এ জঙ্গল ছেড়ে দিতে হবে। এটা তো আর ওর একার জঙ্গল নয়। তোরা এখন নিশ্চিন্তে তোদের কাজে যা, আমি দেখি একটা ব্যবস্থা করছি। ও কি পেয়েছে আমাদের এ জঙ্গলকে, আমি সবার সাথে পরে আলোচনা করব। তোরা এখন নিশ্চিন্তে তোদের কাজে যা। আমি ওর সাথে আলোচনা করব। ও যদি আমার কথায় রাজি হয় তাহলে সে এই জঙ্গলে থাকতে পারবে, নয়তো তাকে জঙ্গল সেরে চলে যেতে হবে। তাকে একটা সুযোগ দেওয়া উচিত, কারণ আমি এই জঙ্গলের রাজা, আমাকে সবার কথা চিন্তা করতে হয়। ওকে আমি বলবো, ও যদি ওর বেসুরো কণ্ঠে গান না গায় তাহলে সে এই জঙ্গলে থাকতে পারবে।
এই বলে boner moharaj তার কোটা পাঠিয়ে দেওয়া হলো কাকের কাছে। কাক সে কোটা শুনে তার অনেক মনে কষ্ট পেল। সে চিন্তা করল, এত সুন্দর করে গান গাই তারপরও তার কণ্ঠ কেউ ভালো।